এই সফল গণ অভ্যুত্থানের পরে মানুষ চায় একটি সুষ্ঠু সংস্কার, মানুষ চায় গণহত্যাকারীদের বিচার, আর মানুষ চায় একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত পিরোজপুর ১ আসনের এমপি প্রার্থী এবং সাবেক জিয়ানগর উপজেলার চেয়ারম্যান মাসুদ সাঈদী বলেছেন, দেশের জনগণের গভীর আকাঙ্ক্ষা হল বিচার, সংস্কার এবং একটি সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও নিরপেক্ষ নির্বাচন। তার মতে, অন্যায়, দুঃশাসন ও দুর্নীতির বিরুদ্ধে এই গণ অভ্যুত্থান মানুষের ন্যায় বিচার ও অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম। তিনি গত বৃহস্পতিবার বিকেলে পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার প্রত্যাশী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জামায়াতে ইসলামের প্রত্যাশী ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত ভোটকেন্দ্র প্রতিনিধি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। সমাবেশে তিনি বলেন, গণ অভ্যুত্থান কেবল একটি আন্দোলন নয়, বরং এটি জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন। জনগণ এখন বিচার সংস্কারের পর একটি নিরপেক্ষ নির্বাচন চায়। প্রত্যাশী ইউনিয়ন আমির হাফেজ মওলানা আবদুল্লাহ আল ফয়সালের সভাপতিত্বে অনুষ্ঠিত এই ভোটকেন্দ্র প্রতিনিধি সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর জেলা জামায়াতের এসিল্যান্ড সেক্রেটারি মওলানা শেখ আব্দুল রাজ্জাক। এছাড়াও বক্তব্য দেন ইন্দুরকানী উপজেলা জামায়াতে আমির মওলানা আলী হুসাইন, সেক্রেটারি মোহাম্মদ তহিদুল ইসলাম রাতুল, অর্থ সম্পাদক মওলানা তহিদুল ইসলাম। ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত ভোটকেন্দ্রে প্রতিনিধি ও সাধারণ কর্মীরা সভায় উপস্থিত ছিলেন।